Welcome to our YouTube channel Nursing Jobs BD. Nurse সরকারি নার্সিং ও মিডওয়াইফারি চাকরি প্রস্তুতির ভাবনা নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি জব সলিউশনের আজকের 15তম পর্ব। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের রাষ্ট্রপতি কে ছিলেন? Bangabandhu Sheikh Mujibur Rahman. Which vitamin is the best for eyesight? Vitamin A, vitamin A. Dengue জ্বরের বাহক মশা কোনটি? এডিস মশা, এডিস মশা। He decided to take a taxi lest should be late, should be late. Edema is seen in following except marasmus, marasmus. Computer software জগতে নামকরা প্রতিষ্ঠান কোনটি? মাইক্রোসফট, মাইক্রোসফট। পানিবাহিত রোগ কোনটি? Typhoid fever, typhoid fever. He is a college student. Here college is a adjective, as an adjective. ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি, ধ্বনি। Identify the correct sentence. He has the doctor informed you of his decision? Has the doctor informed you of his decision? তারিখ কোন ভাষার শব্দ? তারিখ আরবি, আরবি ভাষার শব্দ। অটিজম মোকাবেলায় বাংলাদেশকে WHO স্বর্ণ পদক পান Saima Wazed Putul, Saima Wazed Putul. Which one is the right spelling? Incorrigible, incorrigible, incorrigible. Kerosene কোন ভাষা থেকে এসেছে? ইংরেজি, ইংরেজি ভাষা থেকে। গবেষণা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? গোযোগ এষণা, গবেষণা, গোযোগ এষণা, গবেষণা। হো চি মিন কোন দেশের নাগরিক? Vietnam, Vietnam, Vietnam. Rabindranath ঠাকুরের শেষের কবিতা কোন ধরনের রচনা? উপন্যাস, উপন্যাস। I will stand by you, I will stand by you. একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়লে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? এখানে সঠিক উত্তর দেওয়া নেই। নিম্নে কোন রোগটির বাহক মশা নয়? প্লেগ। মশা হলো ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার হয়। 1 বর্গমাইল সমান কত একর? 640 একর, 640 একর। গোবর গণেশ বাগধারাটির অর্থ মূর্খ, মূর্খ। Which sentence of the following is correct? He wanted my reply at once. He wanted my reply at once. পিত্তরস জমা থাকে কোথায়? পিত্তরস জমা থাকে গল ব্লাডারে, গল ব্লাডার। অগ্রজ শব্দের বিপরীত শব্দ কোনটি? অনুজ, অনুজ। অরুণ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সকালের সূর্য, সকালের সূর্য। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? 46, 46। জনসংখ্যার ভিত্তিতে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? Indonesia, Indonesia, Indonesia.
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে Nursing ও মিডওয়াইফারি অধিদপ্তরের Senior Staff Nurse নিয়োগ পরীক্ষা 2018। সব ধরনের মাইক্রো অর্গানিজম এর কমপ্লিট কিলিং এর বেস্ট প্রসিজার হলো sterilization, sterilization. The passive form of the sentence "I have killed the bird" is "The bird has been killed by me." The bird has been killed by me. Blood pressure পরিমাপক যন্ত্রটির নাম শুদ্ধ বানানে কোনটি? Sphygmomanometer, sphygmomanometer. Exclusive breast feeding কথাটির কতদিন ব্রেস্ট ফিডিং করার কথা বোঝায়? 6 মাস, 6 মাস। What type of noun is kindness? Abstract, abstract. কবি ঈশ্বর গুপ্ত সম্পাদিত পত্রিকা কোনটি? সংবাদ প্রভাকর, সংবাদ প্রভাকর। নিম্নের কোনটি বিভিন্ন অর্গান থেকে রক্ত সংগ্রহ করে? ভেইনস, ভেইনস। চণ্ডী মঙ্গল কাব্যের রচয়িতা কে? মুকুন্দরাম চক্রবর্তী, মুকুন্দরাম চক্রবর্তী। নিচের কোন সমীকরণের উপর 1 এবং -1 ও 3 5 বিন্দুদ্বয় অবস্থিত? 2y সমান 6x minus 8। নিচের কোনটি সংক্রামক ব্যাধি? যক্ষ্মা, যক্ষ্মা। Many people of our country lives from hand to mouth, from hand to mouth. Phagocytosis প্রক্রিয়াটি সাধিত হয় কোথায়? Neutrophil, neutrophil, neutrophil. নিম্নের কোনটি মিল্ক ইজেকশন রিফ্লেক্স করে? Oxytocin, oxytocin, oxytocin. একজন গর্ভবতী মহিলার লেবার মনিটরিং এর জন্য খুবই প্রয়োজন হলো partograph, partograph, partograph. Puerperium period কতদিন? পিউরপেরিয়াম পিরিয়ড 6 সপ্তাহ, 6 সপ্তাহ, 6 সপ্তাহ। A mayor is an elected person who runs a city, who runs a city, who runs a city. নিচের কোনটি মৌলিক সংখ্যা? 2, 2 হলো মৌলিক সংখ্যা। হার্ট এর প্রকোষ্ঠ কয়টি? হার্ট এর প্রকোষ্ঠ চারটি, হার্ট এর প্রকোষ্ঠ চারটি। নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস? কৃষ্ণকান্তের উইল, কৃষ্ণকান্তের উইল। কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটির রচয়িতা কে? মাহবুব উল আলম, মাহবুব উল আলম। 1 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন কত? 4/3 pi c metre cube, centimetre metre cube.
কোনটি পানিবাহিত রোগ? Typhoid, typhoid, typhoid. উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র নিচের কোনটি? Tachometer, tachometer, tachometer. What is the meaning of the word post mortem? Post mortem. Autopsy, autopsy. 9x square minus 9x minus 9 এর উৎপাদক কোনটি? 3x plus 1, 3x minus 4। কোন রোগটির প্রতিষেধক ডিপিটি ভ্যাকসিন নয়? Pneumonia. D diphtheria, P pertussis, T for tetanus. Pneumonia নয়। সেরাম ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যায় সাধারণত কোন রোগে? Chronic kidney disease, chronic kidney disease. 52 এর ভাষা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর কে ছিলেন? Doctor Syed Moazzem Hossain, Moazzem Hossain, doctor Syed Moazzem Hossain. নিচের কোন কাব্যটি আলাওল রচিত কাব্য? পদ্মাবতী, পদ্মাবতী, পদ্মাবতী। মানব শরীরে সর্বমোট ভার্টিব্রা সংখ্যা হল 33টি, 33টি। বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান বেশি ছিল? Ishwarchandra Vidyasagar, Ishwarchandra Vidyasagar. Fort William College কত সালে প্রতিষ্ঠিত হয়? 1800 সালে, 1800 সালে, 1800 সালে। ত্রিভুজ ABC A less than A সমান 70 ডিগ্রি এবং angle B 20 degree, angle A 70 degree, angle B 20 degree হলে ত্রিভুজটি কোন প্রকৃতির হবে? সমকোণী, সমকোণী। গর্ভাবস্থায় নিম্নের কোন ওষুধটি অত্যাবশ্যকীয়? Folic acid, folic acid, folic acid. যদি 4a square plus 1 by a square সমান 2 হয়, তবে 8a cube plus 1 by a cube এর মান কত? 0। নিম্নের কোন অ্যাসিড পাকস্থলী বা স্টোমাকে থাকে? Hydrochloric acid, hydrochloric acid, hydrochloric acid. শরীরে ভিটামিন B12 এর ঘাটতি হলে কি হয়? রক্তশূন্যতা, রক্তশূন্যতা। ব্রেন বা মস্তিষ্ক বাইরের আঘাত থেকে রক্ষা করার জন্য যে হাড় আবরণ তৈরি করে তার নাম কি? Cranium, cranium. Brain বা মস্তিষ্ক এর বাইরে আঘাত থেকে রক্ষা করার জন্য যে আবরণ তৈরি করে তার নাম হচ্ছে ক্রেনিয়াম। বুধ, বৃহস্পতি ও শুক্র বারের গড় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতি, শুক্র ও শনিবারের গড় তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস হলে বুধবারের তাপমাত্রা কত?
বুধবারের তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস, 39 ডিগ্রি সেলসিয়াস। যে হরমোনের ঘাটতির জন্য ডায়াবেটিক্স রোগ হয় তাকে বলে ইনসুলিন, ইনসুলিন, ইনসুলিন। রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পান কত সালে? 1913 সালে, 1913 সালে। চিকনগুনিয়া রোগটি কিসের মাধ্যমে ছড়ায়? এডিস মশা, এডিস মশা। The protein of breast milk কে বলা হয় ল্যাক্টো অ্যালবুমিন, ল্যাক্টো অ্যালবুমিন। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। ব্রজবুলি ভাষার স্রষ্টা হল বিদ্যাপতি, বিদ্যাপতি, বিদ্যাপতি। বাংলাদেশের সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ভেড়ামারায়, ভেড়ামারায়।